নিজেদের নিজস্ব ড্রেজার ক্রয়ের ব্যাপারে আমি অত্যন্ত তৎপর আছি এবং আশা করি কিছু একটা করে যেতে পারবো। আর ড্রেজিংটা খুব বড় ধরনের প্রবলেম ডেফিনেটলি। তো আমাদের পোর্টসগুলো যে উন্নয়নের কথা যেগুলো আমরা বলি, সেগুলো একা বাংলাদেশের পক্ষে ভেরি ডিফিকাল্ট। পায়রা বন্দরে আসতেছি, ফার্স্ট টাইম যখন আমি পায়রা বন্দর দেখতে আসলাম, তখন I heard lot of negative. আসার আগেই যখন আমি এখানে আসি তখন অনেক কিছু শুনেছি। ডিফিকাল্ট পোর্ট, এতে কোনো সন্দেহ নেই। আর একটা পোর্ট তো আপনি 5 বছর, 10 বছর, 15 বছরের এস্টাবলিশ হয় না। It takes hundreds of years. Any port you talk about in the world, বলেন আমাকে একজন দাঁড়িয়ে বলেন যে অমুক পোর্টটা 10 বছর তৈরি হয়ে গেছে, এক্সেপ্ট সিঙ্গাপুর। কারণ সিঙ্গাপুরের একটা স্ট্র্যাটেজিক লোকেশন আছে এবং world wide Singapore is the place যেটা ব্রিটিশরা তৈরি করে গিয়েছিল as a choke point to guard India, their colony. সেখান থেকে তৈরি হয়েছিল। আমি এখনও দেখেছি British barracks are still there, তারা ওগুলোকে অন্যভাবে ব্যবহার করছে। সো বাংলাদেশে নতুন একটা পোর্ট হয়েছে, প্লাস মাইনাস গুড ব্যাড 50 kilometre আমাদেরকে ড্রেজিং করতে হবে, মেনটেন্যান্স ড্রেজিং প্রায় 70 কিলোমিটার। এখন একটা তৈরি হয়ে গেছে, এখন what to do, it has to be used. এবং সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। এই ইন্টারিম গভর্নমেন্টের সরকারের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আমরা করে যাচ্ছি, বাকিটা নেক্সট গভর্নমেন্ট যখন আসবে। বিশেষ।